When I fly, you know why, cause
Hello everyone, welcome to another new vlog of H R Milon. আজকের ব্লগটি হতে যাচ্ছে বেশি বেশি স্পেশাল, কারণ আজকে আছি আমরা সিরাজগঞ্জ জেলার বড়বাজার সংলগ্ন চায়নাবাঁধে। সো আজকের এই বাঁধ সম্পর্কে আপনাদের বিস্তারিত সব তথ্য সহ আমাদের ব্লগের সাথেই থাকুন। So let's go.
বাংলাদেশে উত্তরবঙ্গ যাওয়ার প্রবেশদ্বার হচ্ছে যমুনা বহুমুখী সেতু। যমুনা নদীর ওপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। ধনুকের ন্যায় বাঁকা এই সেতুটি খুবই দৃষ্টিনন্দন। উনিশশো আটানব্বই সালে যান চলাচলের জন্য প্রথম উন্মুক্ত করা হয়। এই সেতু নির্মাণ করতে ব্যয় হয় প্রায় তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি সাত লক্ষ টাকা। আচ্ছা ভাবুন তো একবার, আপনি বসে আছেন সবুজ ঘাসের উপর আর দুই পাশে নদীর বুকে অথৈ পানি আর পানি, কেমন অনুভূতি হতে পারে? হ্যাঁ, সত্যিই খুব চমৎকার। এমনই একটি জায়গার নাম হচ্ছে সিরাজগঞ্জ জেলার চায়না বাধ, যা ক্রসবার থ্রি নামে পরিচিত। পড়ন্ত বিকেলে অসাধারণ একটি মুহূর্ত কাটাতে চাইলে আপনি আপনার প্রিয়জনদের নিয়ে ঘুরে আসতে পারেন চায়নাবাঁধে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জ জেলার শহর থেকে দুই কিলোমিটার দূরে যমুনা নদীর কোল ঘেঁষে তৈরি করেছে এই বাঁধটি। বাঁধের মূল ফটক থেকে দুই কিলোমিটার গভীরে পিচঢালা রাস্তায় খুব সহজেই চলে যেতে পারবেন বাঁধের শেষ প্রান্তে। বাঁধে বসে থাকতে ভালো লাগবে, ভালো লাগবে আশেপাশের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে। প্রতিদিনই অসংখ্য দর্শনার্থীদের সমাগম ঘটে এই বাঁধে। আর নদীতে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। এছাড়াও এখানে প্রতিদিনই মেলা বসে। নাগরদোলা সহ বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলার উপকরণ। কিভাবে যাবেন? ঢাকা মহাখালী বাস স্ট্যান্ড থেকে এবি ক্লাসিক এবং এসআই কোম্পানির বাস নিয়মিত চলাচল করে। মহাখালী ছাড়াও উত্তরবঙ্গগামী যে কোনো বাস যোগে সহজে যেতে পারবেন সিরাজগঞ্জ জেলায়। এসি অথবা নন এসি বাসের জন্য ভাড়া গুনতে হবে জনপ্রতি পাঁচশো থেকে তেরোশো টাকা। আর ঢাকা থেকে ট্রেনে যেতে চাইলে ক্যাপ্টেন মনসুর আলী স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে সিএনজি নিয়ে খুব সহজেই আপনি যেতে পারবেন চায়নাবাঁধে। ঢাকা থেকে চাইলে আপনি একদিনেও চায়না বাধ ঘুরে আসতে পারেন। কেউ থাকতে চাইলে সিরাজগঞ্জ শহরে হোটেল আলিশান অথবা অনিকে খুব কম খরচেই রাত্রি যাপন করতে পারবেন। সিরাজগঞ্জ সদরে বিভিন্ন মানের খাবারের হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে। আপনি চাইলে আপনার চাহিদা মতো খাবার খেতে পারেন। এছাড়াও বগুড়ার দই আপনি প্রায় সব জায়গায়ই পাবেন। সকলকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। Subscribe my channel H R Milon, our Facebook page H R Milon. সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।